বাহিরে যখন ঝুম বৃষ্টি তখন মনটা খুব আনন্দে নেচে ওঠে। আর সেই আনন্দ ভরা মন নিয়ে ইচ্ছা করেছিল ঝাল ঝাল করে কষা মাংস রান্না করব। তো কষা মাংস সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে ঝটপট করে তৈরি করে নিয়েছিলাম আর ঝুমঝুম বৃষ্টিতে গরম গরম ভাতের সঙ্গে খুব মজা করে খেয়েছিলাম, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে আমি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আপনারা খাসির মাংসও নিতে পারেন, আবার চাইলে মুরগির মাংসও নিতে পারেন। সব সময় যার বাসায় যে মাংস থাকবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর বৃষ্টির মৌসুমে কিন্তু মাংস জাতীয় রেসিপিটা খুব বেশি মজার লাগে। তো সবগুলো আমি একটু ছোট ছোট পিস করেই কেটে নিয়েছি। মিডিয়াম পিস করলে যেমনটা তাড়াতাড়ি সেদ্ধ হয় তেমনটা কিন্তু এর মধ্যে মশলাপাতিও ভালো ঢোকে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এই কষা মাংসের পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই এর স্বাদ বেশি আসে। তো আমি এখানে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ছিঁড়ে। কাঁচামরিচের ঝাল ঝাল ফ্লেভারটা খুব ভালো লাগে, আর তার সঙ্গে একটু ঝাল ঝালটাই আমি চাচ্ছি। আর এখানে দুইটা তেজপাতাও দিয়ে দিলাম অ্যাড করে। আপনাদের কাছে যেরকমের মশলা থাকবে সেরকমেরই কিন্তু দিতে পারবেন। এখানে সব রকমের গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো যেই কয়টা আমার কাছে ছিল সেই কয়টাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সব রকমের গুঁড়ো মশলা। এখানে হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো এক চামচ করে, আর লবণটা একটু স্বাদ মতোই নিয়ে নিয়েছি। তো কষানোর মধ্যে একটু লবণের পরিমাণটা ঠিক মতো বুঝে দিলে মাংসের লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। তো সেই অনুপাতে দিয়েছি। আর এক পাশে কিন্তু আমি ঝটপট আদা রসুন একসঙ্গে করে বেটে নিয়েছি। আসলে একটু আমার মনে চাচ্ছিল টাটকা মশলা দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করে নিই। আসলে শখ করে কোনো রেসিপি তৈরি করতে চাইলে সেটা মনে হয় যতটা স্পেশাল করে তোলা যায় ততটাই ভালো। তো আমি আদা রসুন পাটায় বেটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। সব মিলে দেড় টেবিল চা চামচ মতো হবে আর কি, মানে এক টেবিল চামচ আর হা মানে ছোটো যে চা চামচটা থাকে সে চামচের পরিমাপের এক চামচ হবে এখানে। তো সব মিলে তাই বললাম দেড় টেবিল চামচ। আর এখানে পরিমাণ মতো ল আর কি তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে সব মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা হাতেও মাখিয়ে নিতে পারেন, আবার আমার মতো যদি চান এরকমের একটা ছন্নি দিয়ে বা নাড়ুনি দিয়েও এভাবে নেড়ে মেখে নিতে পারেন আর কি।
আমার একটু কাঁচামরিচের জন্য ভয় লাগতেছিল, মানে এটা যদি ডলে মাখায়নি তা তাহলে একটু হাতে ঝাল লাগতে পারে, আর এই জন্যই। আর এই ঝালটা বেশ অনেকক্ষণ ধরে হাতে থেকে যায় আর প্রচণ্ড কষ্ট লাগে, তার ফলে আমি এই রকমভাবে মাখিয়ে নিচ্ছি। তো অনেক সময় আমি হাতেও মাখিয়ে নিই, তো যাই হোক এখন এরকম করেই মাখিয়ে নিচ্ছি। আর এটাতে আমি একটু পরিমাণ মতো পানিও অ্যাড করে দেবো এখন, যেন আর কোনো এক্সট্রা পানি না দিতে হয়। এই পানিতেই আমি সুন্দরভাবে কষা মাংসটা রেডি করে নেব। এই যে পানিটা দিয়ে দিলাম, একটু ছাপা ছাপা পানি, দেখতেই পাচ্ছেন খুব বেশিও না আবার খুব বেশি কমও না, যেন সব কিছু একসঙ্গে ভালোভাবে ভুনাও হয় আর তার সঙ্গে সঙ্গে মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম আর মিডিয়াম টু লো হিটে রান্নাটা করে নেব। আসলে বাইরে বৃষ্টি দেখতে দেখতে আস্তে আস্তে এরকমের কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে। আর বৃষ্টির ওয়েদারে কিন্তু আবহাওয়াটা অনেক ঠান্ডা থাকে, তার ফলে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে একদমই কষ্ট হয় না। তখন মনে হয় যতটা আস্তে সুস্থে রান্না করা যায় ততটাই ভালো। আর এরকমের ঢাকনা উঠিয়ে যখন দেখবেন রান্নাটা রেডি হয়ে গিয়েছে, মাংসটা নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু মনটা এমনি শান্ত হয়ে যাবে। আর কালারটাও যেমন সুন্দর এসেছে লাল লাল কষা কষা, সেটা কিন্তু খেতেও অসম্ভব মজার হয়েছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন। আল্লাহ হাফেজ।